কি কি রাখছি আপনার। তো আজকের আলোচনাতে আমরা নিষেধাজ্ঞা রিলেটেড, অস্থায়ী নিষেধাজ্ঞা রিলেটেড আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা দিব, দরখাস্তটা দিব এবং অস্থায়ী নিষেধাজ্ঞা আসলে কি কারণে পাওয়া যায়, এর টোটাল কনসেপ্ট আমরা জানার চেষ্টা করব। একই রকম ভাবে নিষেধাজ্ঞা কোথায় কোথায় আছে সবটা আপনি একসাথে বুঝে নেবেন। যেমন আমরা সিআরপিসিতে 144 ধারা ইনজাংশন পাবো, তো সেইটা একটু বোঝার চেষ্টা করবেন যে সেখানে আমরা ফৌজদারি আদালতে ইনজাংশনটা চাচ্ছি। পাশাপাশি এই যে আমাদের অর্ডার 39 রুল 1-2 এর মধ্যে আমরা এক প্রকারের নিষেধাজ্ঞা পাবো। এর বাইরে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনে চিরস্থায়ী নিষেধাজ্ঞা আসতে কখন পাওয়া যায় আর কখন যাবে না, এই টোটাল আমাদের চারটা জিনিস আপনি একসাথে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন, একসাথে লেখার চেষ্টা করবেন। তাহলে ইনজাংশন বা নিষেধাজ্ঞা রিলেটেড যেই প্রকারেরই প্রশ্ন আসুক আপনার জন্য ইজি হবে। তা আমরা অলরেডি গ্রুপে আপনাদেরকে একটা হ্যান্ড নোট দিয়েছি, আর সম্ভবত এখানে কয়েকজন নতুন জয়েন করেছেন বা পূর্বের আপনাদের বিভিন্ন প্রকার যে নোটগুলো সেগুলো হাতে পৌঁছায় নাই। তারপরও আমরা আজকের এই ক্লাসে আপনাদেরকে সেটাও একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো দেখেন, আমরা আবারও বললাম যে আইনের নামগুলো আপনি যেটাই লিখেন, আইনের নামগুলো আপনি যদি বাংলাতে লিখে অভ্যস্ত হন বাংলাতে এখন থেকে লিখেন, আর যদি ইংরেজিতে লেখার অভ্যাস থাকে ইংরেজিতে লিখেন। তো আইনগুলার কোনো সংক্ষিপ্ত নাম ব্যবহার করা যাবে না, যেটা আমরা বারবারই বলি। যেমন আপনি যখন আমরা যেটাকে সিপিসি বলতেছি, সিপিসি যদি আপনি ইংরেজিতে লিখতে চান তাহলে the Code of Civil Procedure 1908 এই সালটা সহই কিন্তু আইনের নাম। তো আজ আপনি যখন ধরেন যে একটা আপনি রেস জুডিকাটা লিখবেন, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই the Code of Civil Procedure 1908 এর ধারা 11 মোতাবেক এই টোটাল জিনিসটা আপনারে লিখতে হবে। আইনের নামের ক্ষেত্রে কোনো ভুল করা যাবে না, ধারার ক্ষেত্রে কোনো ভুল করা যাবে না। আর যারা ইংরেজি লিখতে চান না বা সমস্যা, আপনি দেওয়ানি কার্যবিধি 1908 এই জিনিসটা টোটালটা লিখবেন। তো আমরা এইটা অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি, আপনি ইংরেজি নাম প্লাস বাংলা নাম দুটাই আপনারা দিবেন। আর বার কাউন্সিলের ক্ষেত্রে যেটা হয় আসলে Bar Council, the Bangladesh Legal Practitioner and Bar Council Order 1972 এর আসলে যথাযথ বাংলা নেই। তো এই জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি ইংরেজিটা কয়েকবার লিখে অভ্যস্ত হয়েছেন, আপনার জন্য ইজি হবে। তো এখন থেকে আপনি যেটা লিখতে চান, হয় আপনি ইংরেজিটা লিখতে চাইলে এটা লিখে অভ্যস্ত হয়ে যান, অথবা যদি বাংলাটা লিখতে চান বাংলাটা লিখে অভ্যস্ত হয়ে যান। এই জিনিসটা আপনি এখন থেকে কন্টিনিউ করেন, তাহলে আপনি সাজিয়ে কি করতে পারবেন, যেভাবে এমসিকিউটা আসুক আপনি লিখতে পারবেন। আর আমাদের হ্যান্ডনোটের মধ্যে আমরা যেটা দিয়েছি, তো যেহেতু আমাদের 28 তারিখ, 28/5/2025 9টা থেকে 1টা পর্যন্ত আপনাদের টোটাল কত, 4 ঘন্টার 100 মার্কের লিখিত পরীক্ষা, তার মধ্যে 50 পাইলে কিন্তু আপনি পাস। তো ওই প্রস্তুতিটা মাথায় রাখেন যে এখন আর সময় নেই, এখন আমাদেরকে একটু সিরিয়াস হইতে হবে।
তো নিয়মটা আমরা আরো একবার বলে দিচ্ছি যারা গত ক্লাসে অংশগ্রহণ করেন নাই। বেসিক জাস্ট নিয়মগুলা, সেটা হচ্ছে আইনের পূর্ণ নাম লিখবেন, কোনো সংক্ষিপ্ত নাম লিখবেন না, সিপিসি, সিআরপিসি, শুধু দণ্ডবিধি এইটুকু লিখবেন না, টোটাল নামটা লিখবেন যেটা আমরা একটু আগে দেখাইলাম। আর আপনি যদি ইংরেজিতে চান এইভাবে ইংরেজিতে এই পর্যন্ত টোটাল জিনিসটা ইংরেজিতে লিখবেন। যদি আপনি আইনের নামটা ইংরেজিতে লিখে অভ্যস্ত হন, ধারাটাও আপনি ইংরেজিতে লিখবেন, কোনো সমস্যা নেই। সেকশন 34 এইটুকু আপনি ইংরেজিতে দিতে পারেন। আর যখন আপনি বাংলায় লিখবেন দণ্ডবিধি 1860, তখন আপনি সেকশনগুলোও বাংলাতে দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে এখন থেকে আপনি প্র্যাকটিসটা শুরু করেন, তাইলে তখন আপনার সেখানে লিখতে গিয়ে আর ভুলটা হবে না। দ্বিতীয়ত, গত ভিডিওতেও যারা প্রশ্ন করেছিলেন যে কোনো অবস্থায় ধারা কিন্তু ভুল করা যাবে না। যেমন আপনাকে কমন ইন্টেনশন কোথায় আছে বা কমন ইন্টেনশন জিনিসটা কি, এটা যখন আপনি লিখতে যাবেন, আপনি যে দণ্ডবিধি 1860-এর 34 ধারার জায়গায় যদি 35 ধারা দেন, আপনি কিন্তু টোটাল জিনিসটাই ভুল করবেন। বা আপনাকে বলা হইলো যে চুরি কি, চুরির সংজ্ঞা দেন, এখন আপনি দণ্ডবিধি 378-এর জায়গায় যদি 376 দিয়ে দেন, আপনার টোটাল জিনিসটাই কিন্তু ভুল হয়ে যাবে। তো এর জন্য মূল কনসেপ্টের অবশ্যই অবশ্যই মেইন যে ধারা, মেইন যে সেকশন, এটা ভুল করা যাবে না। তবে ভিতরে যদি একাধিক সাবসেকশন থাকে, আপনার যদি মনে না থাকে, আপনি ওই সাবসেকশন উল্লেখ না করে শুধু মেইন ধারাটা উল্লেখ করে দিয়ে বিষয়বস্তুটা লিখে চলে আসবেন। উপধারা যদি আপনার মনে না থাকে, এই ক্ষেত্রে এই পদ্ধতিটা অনুসরণ করবেন যে ধারাটা ঠিক রাখবেন, উপধারাটা যদি আপনার একান্তই মনে না থাকে তাহলে আপনি সেটা উল্লেখ করার দরকার নেই। আর খাতার মধ্যে মার্জিন দেওয়া না দেওয়া, আমরা যেটা বললাম মার্জিন না দেওয়াটাই হচ্ছে বেস্ট। তবে যারা অভ্যস্ত মার্জিন না দিলে যাদের খাতাটা আপনি ঠিক রাখতে পারবেন না, আপনি মার্জিন দেন, তাতে কোনো সমস্যা নাই। তবে যেটা আমরা বললাম, কোনো প্রকারের আপনারা হাইলাইটার ব্যবহার করবেন না, নর্মালি কালো কালি ব্যবহার করবেন। এখন থেকে 3টা বা 4টা কালো কালির কলম নিয়ে নেন, যেগুলো আপনার ভালো লাগে, নিয়ে সেগুলোকে কিছুটা লিখে সেগুলো সাইডে রেখে দেন পরীক্ষার দিনের জন্য, অ্যাটলিস্ট 3টা অথবা 4টা। এরপরে যেটা, সেটা হচ্ছে যে সাথে আপনি একটা স্কেল রাখবেন, কারণ অনেক ক্ষেত্রে যখন আপনি পার্থক্যগুলো করতে যাবেন, যে টানটা দিবেন অথবা যে একটা যদি ঘর করতে যান অথবা যদি মার্জিন দিতে যান, যাতে আপনার স্কেলটা কাজে আসে। এবং একটা পেন্সিল রাখবেন। পেন্সিলটা এই কারণে যে প্রশ্নপত্রের মধ্যে আপনি সর্বপ্রথম প্রশ্নপত্রটা পড়ে কোন ধারা থেকে প্রশ্নটা এসেছে সেটা আপনি পেন্সিলে লিখে রাখবেন। তাইলে যখন পরবর্তীতে আপনি অ্যান্সারটা করবেন, আপনার ওই ধারা রিলেটেড আরো জিনিসগুলো অটোমেটিক মনে চলে আসবে। এই সাধারণ নিয়মটা বারবার বলার দরকার নাই, আপনি প্র্যাকটিস করা শুরু করে দেন। এখন আসি যে 7টা বিষয় যেগুলো আমরা সিলেবাসটাও দিব বা এখনই আপনি বারবার পড়তেছেন এমসিকিউর মতো করে, সেটার ভিতর থেকে কিরকম প্রশ্ন হইতে পারে এবং কিভাবে আপনি এখন থেকে পড়বেন। বা আমাদের ক্লাসে আমরা আগামী এক মাসে তো শেষ করব, কিন্তু যারা বেশি পড়তে চাচ্ছেন এখন থেকে, অনেকেই আমাদের পড়াশোনার পাশাপাশি এডিশনাল পড়াশোনা করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা বলবো যে আপনি মূল বিষয়টা, সর্বপ্রথম প্রশ্নগুলো আসে যে মূল কনসেপ্ট ভিত্তিক। যেমন আমরা বললাম কমন ইন্টেনশন, কমন অবজেক্ট, চুরি, ডাকাতি, এই যে হত্যা, নরহত্যা, আঘাত, গুরুতর আঘাত, অবৈধ বাধা, তার মানে মূল যে কনসেপ্টটা, বিস্তারিত পরে, আগে সর্বপ্রথম মূল কনসেপ্টটা আপনি নিজের ভাষায় বোঝার চেষ্টা করবেন। আর কত ধারা রিলেটেড, যেমন সাক্ষ্য আইনে যদি আমরা বলি, সাক্ষ্য আইনের ক্ষেত্রে স্টেপল আমরা পাবো, তো আছে কত ধারায় আর স্টেপল বলে কি, এটাকে নিজের মতো করে বুঝেন। তারপরে আপনি কি করবেন সেটা একটু লেখার চেষ্টা করবেন। এরপরে কিছু প্রকারভেদ আসতে পারে, যে কোনো একটা জিনিসের যদি কোনো প্রকারভেদ থাকে, এটা ছাড়া উপাদান চাইতে পারে যে এই জিনিসটার কি কি উপাদান, কোথাও আপনার কাছে পার্থক্য চাইতে পারে যে চুরি এবং বলপূর্বক আদায়ের মধ্যে পার্থক্যটা কি, বাধা এবং অবরোধের মধ্যে পার্থক্য কি, হত্যা এবং নরহত্যার মধ্যে পার্থক্যটা কি। আর কিছু কিছু ক্ষেত্রে, খুবই কম ক্ষেত্রে আপনার কাছে শাস্তিটা চাইতে পারে। এখন মূল বিষয়টা যখন আপনি পড়বেন, সেটা হচ্ছে যে ধারাটা আপনি ঠিক রাখে নিজের ভাষায় লিখবেন। বেয়ার অ্যাক্টের যে ভাষা আছে এই ভাষা আপনার মুখস্থ রাখার দরকার নাই, বেয়ার অ্যাক্টের ভাষাগুলো কিন্তু খুবই কঠিন। তো এই জন্য আপনি ধারাটা ঠিক রাখবেন আর মূল কি জিনিসটা বলতে চাচ্ছে সেইটা আপনি মনে রাখবেন। যেমন ধরেন যে আপনাকে যদি বললো যে চুরির ডেফিনেশন দেন, চুরির সংজ্ঞা দেন, তাহলে আপনি কিভাবে লিখবেন? তো উদাহরণস্বরূপ আমরা এখানে দিলাম যে দণ্ডবিধি 1860-এর 378 ধারা মোতাবেক অসাধু উদ্দেশ্যে কারো দখলে থাকা অস্থাবর সম্পত্তি তার অনুমতি ছাড়া স্থানচ্যুত করলে চুরি সংগঠিত হয়। তো এখানে কিন্তু আমরা জাস্ট মূল উপাদানটাকে একটা ডেফিনেশন আকারে নিয়ে নিয়েছি। এখন আপনার যদি মূল উপাদানটা মনে থাকে যে সেখানে ডিসঅনেস্টলি হবে, মানে অসাধু উদ্দেশ্য থাকবে, সম্পত্তিটা কারো দখলে থাকবে, সেটা একটা অস্থাবর সম্পত্তি হবে এবং তার অনুমতি ছাড়া কেউ যখন স্থানচ্যুত করবে মানে স্থানান্তর করবে, জায়গাটা চেঞ্জ করবে, তখন চুরি হবে। তো একই রকম ভাবে আপনি এখন নিজে নিজে বলপূর্বক আদায়ের ডেফিনেশনটা লিখে নেন, একই রকম ভাবে ডাকাতি, দস্যুতার ডেফিনেশনটা উপাদানগুলা দিয়ে আপনি লেখার চেষ্টা করেন। এখন আপনার কাছে যদি প্রকারভেদ চায়, একই রকম ভাবে আপনি লিখবেন যে দণ্ডবিধি 1860-এর 53 ধারা মোতাবেক সেখানে 5 প্রকারের শাস্তি বিদ্যমান। তো এগুলো আপনি 1 নম্বরে মৃত্যুদণ্ড, 2 নম্বরে যাবজ্জীবন, 3 নম্বরে কারাবাস, 4 নম্বরে সম্পত্তি বাজেয়াপ্ত, 5 নম্বরে অর্থদণ্ড। এই বেসিক জিনিসটা আপনি একটু মনে রাখবেন। এখন যদি আপনার কাছে উপাদান চায়, যেমন ধরেন যে হত্যা বা মার্ডারের উপাদানগুলা কি কি, বা কি কি জিনিসটা থাকলে আমরা ধরে নিব যে এটা একটা মার্ডার বা হত্যা হয়েছে। তো আমরা জানি সেখানে আমাদের কি দেওয়া আছে, 4টা উপাদান দেওয়া আছে। তো সেই উপাদানগুলো আপনি একটু স্মরণ করার চেষ্টা করেন যে আপনার মনে আসতেছে কিনা, যে হত্যার উদ্দেশ্যে যদি কেউ ইন্টেনশনটা নিয়ে হত্যা করে তাহলে সেটা হবে। কেউ যদি জেনে শুনে তার এমন জায়গায় আঘাত করে যার কারণে তার মৃত্যুটা ঘটতে পারে, তো সে মারা গেলে এটা হত্যা হবে। শারীরিক এমন আঘাত যেটা অর্ডিনারি কোর্সে মৃত্যু হবে, অথবা তার যথেষ্ট জ্ঞান আছে যে সে যে কাজটা করতেছে কোনো উদ্দেশ্য ছাড়াই এই কাজটা করার কারণে ব্যক্তি মারা যাবেই যাবে। তো এই উপাদানগুলো থাকলে আমরা বলবো কি হয়ে গেল, একটা হত্যা হয়ে গেল। তো এখন কিছু পার্থক্য যেটা আমরা বললাম যে চুরি এবং বলপূর্বক আদায়ের মধ্যে পার্থক্যটা একটু চিন্তা করেন যে চুরি আছে 378-এ, বলপূর্বক আদায় আছে আমাদের 383-তে। চুরির ক্ষেত্রে শুধু অস্থাবর সম্পত্তি হবে, বলপূর্বক আদায় স্থাবর অস্থাবর উভয় প্রকার সম্পত্তি হইতে পারে। তো এইরকম নিজের মতো করে আপনি একটু ট্রাই করেন, আমরা তো আমাদের ক্লাসে পরবর্তী জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে মূল জিনিস যেটা সেটা হচ্ছে আমরা সাধারণ শাস্তিটা এবং কিছু কিছু ক্ষেত্রে তামাদি আইন যখন আমরা পড়ব তামাদিটা আমরা মুখস্থ করার চেষ্টা করব, কিছু কিছু ক্ষেত্রে সময়টা আমরা মুখস্থ করার চেষ্টা করব, আর কিছু কিছু কস্ট আছে আইনগুলো আমরা এমসিকিউর জন্য পড়ছি, ওই কস্টগুলো স্মরণ রাখার চেষ্টা করব এবং কিছু ক্ষতিপূরণ স্মরণ রাখার চেষ্টা করব। এর পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের সমস্যামূলক যে প্রশ্নগুলোর অ্যান্সার আমরা যেভাবে করব সেটা হচ্ছে প্রথমে আমরা নিব বিবেচ্য বিষয়, যে ওই সমস্যাটার মধ্যে বিবেচ্য বিষয়টা কি, এরপরে নিব যে তার আইনগত ব্যাখ্যাটা কি, তারপরে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। এই তিনটা জিনিস অনুসরণ করে প্রবলেমেটিক যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর অ্যান্সারগুলো আমরা করব। আর মুসাবিদার ক্ষেত্রে আমরা অলরেডি আরজি মুসাবিদা শিখছি, জাস্ট আমাদের লিখিত জবাব এবং দরখাস্ত যেমন নিষেধাজ্ঞা। আর সিপিসিতে ফৌজদারির ক্ষেত্রে আমাদের আরো ক্লাস থাকবে, সেখানে আমরা নালিশ কিভাবে আপনি মুসাবিদা করবেন, কিভাবে জামিনের প্রার্থনা করবেন, এই রিলেটেড জিনিসগুলো আমরা সেখান থেকে দেখার চেষ্টা করব। আশা করি এই বেসিক জিনিসটা আপনি আপনার ক্ষেত্রে প্রয়োগ করা শুরু করেন। আমাদের কোর্সে আমরা দিব সেই আশায় বসে না থেকে যে উপাদানগুলোর কথা আমরা বললাম বা যেইভাবে পড়াশোনার কথাটা বললাম এইভাবে আপনার পড়াশোনাটা আপনি শুরু করে দেন। আশা করি এতে কারো যদি প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন, না হলে আমরা পরের জিনিসটা দেখব এবং আমরা একটা অস্থায়ী নিষেধাজ্ঞার যে আরজি মুসাবিদা সেটা একটু দেখার চেষ্টা করব। কারো কি কোনো প্রশ্ন আছে? থাকলে বলতে পারেন।
আসসালামু আলাইকুম।
জি ভাই বলেন।
যে আমি পরীক্ষার হলে একটা বিষয় সম্পর্কে জানতে।